Hello guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমি এর আগে কাজ করতাম হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারের কাজ অবশ্য বন্ধ হয়ে গেছে, কারণ আমি ফ্রিল্যান্সার কাজ করতাম, তো এই কারণে হ্যাঙ্গারের কাজ বন্ধ হয়ে গেছে। তো এখন আমি আছি নুনে। তো আমি এখন নুনে কাজ করি। এখানে আপনার 10 ঘন্টা ডিউটি, শুধু অনলাইন 10 ঘন্টা থাকতে হবে। আর বাকি যে অর্ডার আপনার 10টা 15টা, ওটা আপনার কাছে। আপনি 10টা মারবেন, 15টা মারবেন, শুধু আপনাকে অনলাইনে 10 ঘন্টা থাকতে হবে। তো আপনাদেরকে আমি দেখাবো যে এখান থেকে অর্ডার কীভাবে উঠায়। আর এখানে যে ক্যারেটগুলো দেখতেছেন, এখানে আপনার অর্ডারগুলো রাখা থাকে। তো এখান থেকে আপনাকে অর্ডার রিসিভ করতে হয়। আমার দেখতেছেন আমার সিরিয়াল নাম্বার হইতেছে, নেটওয়ার্কের প্রবলেম, আমার সিরিয়াল নাম্বার হইতেছে সে। তো আমি দেখেন একটা অর্ডার উঠাইতেছি। এখানে আপনার স্ক্যানার থাকবে, এখানে স্ক্র্যাপ করবেন, করার পর স্ক্যানার করবেন, তারপর দেখবেন আপনার অটোমেটিক অর্ডার অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে। এখানে আপনার দেখাইতেছে 3টা ব্যাগ। তো অলরেডি আমার হাতে 2টা ব্যাগ আছে, তো হয়তো ওর ভেতরে আরও একটা ব্যাগ থাকতে পারে। তো আমি এখন যাইতেছি কাস্টমারের বাসায়। আসলে নুনে মিনিটসে একটা সুবিধা কি আপনার, এখানে আপনার যে অর্ডারগুলো দেবে এক জায়গা থেকেই অর্ডার উঠা লাগে। আর এটা দেখতেছেন আমার ক্যাশ অর্ডার 59 রিয়াল। তো আমি এখন যাইতেছি কাস্টমারের বাসায়। এখানে একটা দিক দিয়ে সুবিধা আছে, আপনি এক জায়গা থেকে অর্ডার উঠাবেন এবং 5-6 কিলোমিটারের ভেতরে আপনার কাস্টমারের ঘর আসবে। বেশি দূর আপনার পরিশ্রম করা লাগবে না, অনেক দ্রুতই আপনি অর্ডার ড্রপ আপ করে আবার আসতে পারবেন এখানে। কারণ আপনার এক জায়গা থেকে অর্ডার উঠান, আবার এক জায়গা থেকে এসে আপনি অর্ডার এক জায়গা থেকে অর্ডার উঠার সিস্টেম এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমি অর্ডার উঠাই নিছি। তো আমি এখন যাইতেছি কাস্টমারের বাসায়। আসলে কাস্টমারের বাসা এখান থেকে 2.5 কিলোমিটার। তো আমি এখন যাইতেছি কাস্টমারের বাসায়। তো চলুন যাওয়া যাক কাস্টমারের বাসায়। তো আমার কাছে অনেক ভালো লাগছে নুন আপনার যে মিনিটসের যে সিস্টেমটা, কারণ এখানে আপনার হইতেছে এক জায়গা থেকেই অর্ডার উঠাও, এক জায়গা থেকেই বারবার অর্ডার উঠা লাগে। আপনাদের যারা কাজ করছেন মিনিটসে তারা অবশ্য জানেন যে এক জায়গা থেকেই অর্ডার উঠা লাগে, আর কাস্টমারের বাসা সর্বোচ্চ 5 থেকে 6 কিলোমিটার হয়, এর ভেতরে আপনাকে ড্রপ আপ করে আবার এখানে আসতে হয়। আর এখানে আর একটা দিক দিয়ে সুবিধা আছে, সেখানে হইতেছে আপনার এখানে কোনো টার্গেট নাই যে আপনার ডেইলি হ্যাঙ্গারের মতন 15টা অর্ডার মারাই লাগবে, এরকম কোনো টার্গেট নাই এখানে। শুধু আপনার অনলাইন 10 ঘন্টা থাকতে হবে। এক এক শরীরে এক এক রকম, কোনোটা শরীরে আপনার হইতেছে দেখবেন যে 11 ঘন্টা 11.5 ঘন্টাও ডিউটি করা লাগে, কোনো কোনো শরিকায় 10 ঘন্টা, এক এক শরিকায় একই সিস্টেম। তো আলহামদুলিল্লাহ আমি যে শরিকায় কাজ করি এখানে 9 ঘন্টা 10-15 মিনিট অনলাইন থাকলে এরা দেখা যায় যে একটা ভালো অ্যামাউন্ট স্যালারি দেয়।
তো যে ভাইদের কাজ নেই, অনেকদিন থেকে বসা আছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, ইনশাআল্লাহ কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আর যে ভাইদের লাইসেন্স একামা আছে শুধু তারাই যোগাযোগ করবেন। আর এখানে আমি যেখানে কাজ করি এখানে আপনার হইতেছে স্যালারি 10 ঘন্টা অনলাইন থাকবেন। এখানে আপনার স্যালারি 3000 রিয়াল, গাড়ি কোম্পানি দেবে আর মেনটেন্যান্স কোম্পানির। আপনি শুধু 10 ঘন্টা অনলাইনে থাকবেন, পেট্রোল, ইন্টারনেট প্যাকেজ আর হইতেছে আপনার কি জানি বলে থাকার যে রুম সেটা আপনার, আর বাকি সব কিছু কোম্পানি দেবে। আর আমি যে কোম্পানির স্যালারি আপনি প্রতি মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে পাওয়া যাবেন ইনশাআল্লাহ। তো চলুন যাওয়া যাক কাস্টমারের বাসায়। আসলে আজকে জানি না কি কারণে এত ট্রাফিক, যে রোডে যাইতেছি সেই রোডে ট্রাফিক পাইতেছি। আজকে তো প্রচুর ট্রাফিক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রোডে অনেক ট্রাফিক। অবশ্য ইশারাটা অনেক বড়, অনেক জলদি খুলে দেবে আর আমি অনেক তাড়াতাড়ি বের হতে পারবো। আর যারা অবশ্য নুনে যারা কাজ করেন তারা অবশ্যই জানেন যে নুনে কাজ করতে অনেক শান্তি, কারণ এক জায়গা থেকেই অর্ডার উঠা লাগে, আবার এক জায়গায় আপনার সর্বোচ্চ 6 কিলোর ভেতরে ড্রপ আপ। তো অনেক মজা লাগে যে আবার এখানে ফেরত আসি, এখান থেকে আবার উঠায় যাওয়া লাগে। কারণ অন্য অন্য যে শরিকা আছে, কিতা, আবার মনে করেন হ্যাঙ্গার, আবার মনে করেন জায়েজ টু you, এসবে আপনার ড্রপ আপ করার পর দেখবেন যে মাতামে আপনার পরে 5 কিলোমিটার 7 কিলোমিটার শুধু পিক আপ করার জন্যই যাওয়া লাগে মাতামে। তো ওখান থেকে আবার ড্রপ আপ করে অনেক দূরে দূরে, 8 কিলোমিটার 10 কিলোমিটার 15 কিলোমিটার, অনেক দূরে দূরে ড্রপ আপ করে। তো এই কারণে অনেক প্যারা লাগে কাজে। তো আমার হিসাবে আপনার নুনে যারা কাজ করে এদেরটাই বেস্ট, কারণ হাইস্ট 6 কিলোমিটারের উপরে কোনো অর্ডার আসে না। আর এখানে অর্ডার ক্যান্সেল করার সিস্টেমটা অনেক সহজ। আপনার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ থাকবে, আপনি যে স্টোর থেকে কাজ করবেন ওখানে একটা গ্রুপ থাকবে, তো ওখান থেকে আপনি মেসেজ করবেন যে কাস্টমার যদি কাল কোনো রিপ্লাই না দেয়, কাস্টমারের বাসায় যাওয়ার পর যদি কাল আপনার কাস্টমার ফোন রিসিভ না করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজের কোনো রিপ্লাই না দেয়, তাহলে আপনার যে গ্রুপটা থাকবে তো এখানে আপনি মেসেজ করলে আপনার যে স্টোরের সুপারভাইজার আছে তো সে আপনাকে বলবে যে অর্ডারটা আপনি কাস্টমারকে দিবেন না ফেরত নিয়ে এসে স্টোরে জমা দেবেন। আসলে যে অর্ডার একবার ক্যান্সেল হয়ে যায় সেটা আসলে কাস্টমারকে দেওয়ার কোনো রুল থাকে না, তারপরেও অনেকে দিয়ে দেয় কাস্টমারকে টাকার লোভে, এটা আসলে ঠিক না। আর এটা দেওয়াটা আমি মনে করি অনেক রিস্কজনক, কারণ আপনি অর্ডার ক্যান্সেল হওয়ার পরও যদি কাল আপনি অর্ডারটা কাস্টমারকে হাতে দেন, কাস্টমার হয়তো আপনার টাকা দেবে, কিন্তু এই টাকাটা আপনার অফিসে যখন এসে শো করবেন যে আমি কাস্টমারকে অর্ডার দিয়ে দিয়েছি এই জন্য টাকা, তখন একটা প্যারা, ঠিক আছে, বাড়তি একটা টেনশন, কারণ এটা একটা ঝামেলা হয় যে অর্ডার ক্যান্সেল হয়ে যায় ওটা আবার তো অফিসে ল্যাপটপে অবশ্যই শো করে যে অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
তো অনেক সিস্টেম ভালো আমার কাছে লাগছে এটার, কারণ কোনো প্যারা নাই কাজে, শুধু 9 ঘন্টা 10 ঘন্টা বা 11 ঘন্টা যার যেরকম যে কোম্পানি যেরকম সিস্টেম, তো এই সিস্টেম অনুযায়ী আপনারা যদি কাল ডিউটি করতে পারেন আলহামদুলিল্লাহ আমি মনে করি যেটা বেস্ট। আর ফ্রিল্যান্সের কাজ অনেক ভালো ছিল হ্যাঙ্গারে বা জায়েজ যে শরিকায় কাজ করতো, হ্যাঙ্গার জায়েজ কিতা। আসলে ফ্রিল্যান্সের কাজটা গভর্নমেন্ট থেকে বন্ধ করে দিয়েছে, তো এই কারণে যারা ফ্রিল্যান্সের কাজ করতো ওদের কাজ বন্ধ হয়ে গেছে। আসলে ফ্রিল্যান্সের কাজে অনেক টাকা কামাই করা যাইতো, কিন্তু কি আর করার, গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, তো রুল তো মানাই লাগবে। তো আমি অলরেডি কাস্টমারের বাসায় এসে পড়েছি, আর 1 কিলোমিটার আছে, কিন্তু আজ ট্রাফিকটা অনেক বেশি, তো এই কারণে আমার সময় লাগতেছে অনেক যাইতে। আর আপনারা অর্ডার উঠানোর পর চেষ্টা করবেন যে 15 মিনিটের ভিতরে ড্রপ আপটা করার, কারণ এখানে আপনার যত তাড়াতাড়ি ড্রপ আপ করবেন এত আপনার পারফরমেন্স ভালো দেখাবে অফিসে, আর পারফরমেন্স ভালো দেখালে আপনার কোম্পানি একটা চাহিদা দেখাবে আপনার উপরে। তো এই কারণে যারা নতুন আসবেন তারা অবশ্যই জিনিসগুলো মাথায় রেখে কাজ করবেন। আসলে ট্রাফিক অনেক, এই কারণে আমি উপরে উঠাই দিয়ে এই সাইডে আসলাম। আসলে এটা রং সাইড, যারা নতুন আসবেন তারা আসলে এরকম কাজ না করাটা আমি মনে করি বেস্ট, কারণ এখানে পুলিশ অনেক ভয়ঙ্করজনক, কারণ আপনি ওদেরকে বুঝাইতে পারবেন না ঠিকভাবে, ভাষাটাই আপনার মেন। আপনি যদি এদেরকে বুঝাইতে না পারেন, যতই আপনি ভালো থাকেন না কেন, যতই আপনি সব কিছু ঠিকঠাক থাক না কেন, তারপরেও এরা সমস্যা করে। তো এই কারণে যারা নতুন আসবেন তারা অবশ্যই এখানে যে রুল অবশ্যই কিছুদিন ফলো করার চেষ্টা করবেন, কারণ এখানে পুলিশ বহুত ভয়ঙ্করজনক, এদের মাথা একবার গরম হইলে অনেক কিছু এরা করতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন আজ অনেক ট্রাফিক, বুঝতেছেন আজকে এত ট্রাফিক হওয়ার কারণ কি। তো অলরেডি আমি কাস্টমারের বাসায় এসে পড়েছি, আর মাত্র 500 মিটারের মতন আছে। তো যাওয়া যাক কাস্টমারের বাসায়, দেখি কাস্টমার কি বলে। আর যারা নুনে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজের ব্যবস্থা করে দিতে পারবো। যারা বসে আছেন, যাদের ইকামা লাইসেন্স আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। জানি না আজকে সব রাস্তায় এত ট্রাফিক কি কারণে, গলির ভিতরে আইছি তারপরেও এত ট্রাফিক। আসলে বড় রোডে ট্রাফিক থাকার কারণে সবাই গলি দিয়ে যাইতেছে যে শর্টকাটে যাওয়ার জন্য, তো এই কারণে মনে হইতেছে আজকে এত ট্রাফিক। আর সময় এমন টাইম আমি ডিউটিতে, আমার ডিউটি টাইম হইতেছে 5টা থেকে, 5টা থেকে ডিউটি, এমন টাইমে আমার ডিউটিটা স্টার্ট হয়। এই টাইমে অনেক ট্রাফিক থাকে, কারণ সব সাইডের লোক যে যে সাইডগুলো চলে সৌদি আরবে বা অফিস আদালত যেগুলো আছে সব আসলে এইরকম টাইমে ছুটি হয়, 5টা 4টা, 4টা 5টার ভিতরে সব অফিস ছুটি হয়। তো এই কারণে একটু ট্রাফিকটা একটু বেশি থাকে। তো রাতে অবশ্য এত ট্রাফিক থাকে না, কারণ 8টা 9টার পর সব কিছু গাড়ি ঘোড়া অনেক কম হয়ে যায়, তো ট্রাফিকটা অনেক কমে যায়। তো অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অলরেডি কাস্টমারের বাসায় এসে পড়েছি, আর 100 মিটার আছে। এই কাস্টমারের বাসা আসার পর আপনি লক্ষ্য করবেন যে কাস্টমারের বাসা নাম্বার অবশ্যই দেওয়া থাকে এখানে। এখানে বাসা নাম্বার হচ্ছে, একটু বড় করে দেখবেন যে আপনি কোথায় আর কাস্টমারের বাসাটা কোথায়। আমি অলরেডি একটু বেশি চলে গেছি কাস্টমারের বাসা থেকে। কাস্টমারের বাসা মনে হচ্ছে যে এটা হতে পারে আন্ডারগ্রাউন্ড।
আর এই দেখো, বুঝতে পারছেন যে কাস্টমারের বাসা আর আমি একদম সেম সেম জায়গায় আছি। তো আমি এখন কাস্টমারকে ফোন করব। এখানে যাওয়ার পর এখানে যাবেন, এখানে যাওয়ার পরে এখানে কন্টিনিউ। এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমারের নাম্বার এখানে শো করতেছে। তো কাস্টমারকে ফোন করে কাস্টমারের সঙ্গে একবার কথা বলবেন। আসসালামু আলাইকুম। আইবা ايش رقم كم رقم بيت؟ ايوه مرة اثنين দরকার। হ্যালো, আসলে কাস্টমার জলদি ফোনটা কেটে দিয়েছে। আমি আসলে জানি না যে কাস্টমারের বাস রুম নাম্বার কত। বিল্ডিং নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিং নাম্বার 2। এ হচ্ছে অর্ডার কাস্টমারের। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কাস্টমারের বাসা। আসলে অলরেডি আমি ওয়েট করতেছি কাস্টমারের বাসার বাইরে। আইবা এস হেনে রাকিব। ওকে, আদা ক্যাশ। ওকে, আসলে অর্ডারটা ক্যাশ ছিল। ওকে আফওয়ান। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে ক্যাশ অর্ডার ছিল, এখানে আমাকে 60 রিয়াল দিয়েছে। আর আমি এখন অর্ডারটা ড্রপ আপ করে আবার যাব সেই মাধ্যমে। আবার অবশ্য একটা জিনিস কি, আপনি অর্ডার ড্রপ আপ করার পর এখানে একটা আপনার টাইম দেবে যে এই টাইমের ভেতরে আপনাকে আবার ওখানে আপনি যে স্টোর থেকে অর্ডারটা উঠাইছেন, তো আপনাকে আবার এই টাইমের ভেতরে স্টোরে পৌঁছা লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে আপডেট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 5টা 57 মিনিট আমাকে স্টোরে যা পৌঁছা লাগবে। এখন টাইম হইতেছে 5টা বাজে 43 মিনিট। তো চলুন যাওয়া যাক আবার স্টোরে। স্টোর থেকে আবার নতুন কোনো অর্ডার ওঠার পর যাব অন্য কাস্টমারের বাসায়।